আওয়ামী লীগের দোসরদের আমরা দেখতে চাই না। আওয়ামী লীগের এই যে তিনটে উপদেষ্টা আওয়ামী লীগের দোসর, সেটা আমরা দেখতে চাই না। এখন এটাকে আমি পুড়াবো। আমরা 5 তারিখে দেশ স্বাধীন করেছি আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য না। আমরা চাই দেশ স্বাধীন হয়েছে, আমরা বাংলার মানুষ, আমরা ভালোভাবে বাঁচতে চাই। আমরা যে এই আওয়ামী লীগের দোসরদের দেশের কি উন্নয়ন হবে? আমরা 17টা বছর আন্দোলন সংগ্রাম করেছি। খালেদা জিয়ার মতো নির্যাতিত বাংলাদেশে আর কেউ নাই। খালেদা জিয়া বাড়ি ছাড়া হয়েছে, খালেদা জিয়া ঘর ছাড়া হয়েছে, খালেদা জিয়া জেল খেটেছে, খালেদা জিয়ার বাড়িতে বালুর ট্রাক দেবে। একমাত্র খালেদা জিয়াকেই শেখ হাসিনা ভয় পাইতো। প্রত্যেকটা ওনার এতে বক্তব্যতে খালেদা জিয়ার নাম উচ্চারণ বক্তব্য শুদ্ধ হয়নি। বিএনপি যখন সভা সমাবেশ ডাকতো, শেখ হাসিনা তখন হরতাল ডাকতো। বিএনপি এত খেলনা জিনিস না। বিএনপি কিন্তু শিকড় অনেক গভীরে। বিএনপিকে কিন্তু 17 বছরের নস্যাৎ করতে পারে নাই, এখনো পারবে না। আপনার দেখেন, একই অঞ্চলের 13 জন উপদেষ্টা। আমাদের রাজশাহী কি অপরাধ করল? শিক্ষানগরী রাজশাহী, রাজশাহীতে কোনো ইউজিসির মেম্বার নাই, পিএসসির মেম্বার নাই। চাইলে সব কিছু হবে না। 5 তারিখ থেকে, 5 তারিখে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা স্বাধীনতা এখনো পাই নাই। আর এখন দাবি অনতিবিলম্বে তারেক রহমানের কেস মুক্ত করে তাকে দেশে ফিরিয়ে আনতে হবে এবং নির্বাচিত সরকার ছাড়া কখনো দেশের উন্নতি সম্ভব নয়। এই সরকার কখনো দেশের উন্নতি করবে না। আমরা এদেরকে চাই না। অনতিবিলম্বে আমরা বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন চাই।